সুন্দর কাছে বেরোচ্ছে। আজকে জানি না কি হতে পারে, কিন্তু ফোর হলো না, আশঙ্কা বেশি ছিল। সব হয়েছে কিন্তু আগুন আগুন প্লেয়ার, কিন্তু আমরা হয়েছে কিন্তু গোলা গোলা প্লেয়ার। হ্যাঁ আচ্ছা ছয় বাজিয়ে হ্যাঁ আজকে ছাড়বি ভিডিও। এ মেয়েটা আউট অফ।
মানুষ আমাকে সব
এত মোবাইল আমরা পাইলাম কম না আমরা
না আবে
হুম।
এত মোবাইলটা পাইলাম বেড়া।
যৌবনটা বেটা গেল খেলা দেখলি না।
এই ফোনটা কয়টা দেখেন জানো? পঁচিশ হাজার। না না চল্লিশ হাজার টাকা দেখে ফোনটা।
নিরানব্বইটা খাইয়ে হার
তুই ক্যামেরা দেখছ?
আরে সব
হ্যাঁ, ফোনে না লেখা গেছে।
ক্যামেরা দেখ,
ফোনটা ঠিক করতেই লাগছে কয় হাজার তুই জানো? চাই পাঁচ ছয় হাজার না টাকা লাগবে, বারোটা লাগবে।
পঞ্চাশ হাজার টাকা লাগবে। আমি জিজ্ঞেস কর বিন্দাও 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 তোর বিন্দাও বিন্দাও আবার আবার আরে মে আউট হয় না।
হ্যাঁ এই এগারোটা খাই
রাম ছুয়ারে বাচ্চা একবার বানান দিয়ে পাঠাই খাও। আমি আবার
আরে না না ওটা বিড়ে গেল।
আর আবার তুই কথা বলতে গা, তুমি এই খেলার বিষয়।
খেলা ম্যাচ খেলতে তুমি আইসা আউট হয় না পোলাপান
ভাইয়া তুমি এদিকে ফিরে বলো ভাইয়া, ক্যামেরা ধরছি, তুমি এদিক ফিরে বলো।
আউট হচ্ছে না ভাই।
নবীন, তুমি খেলার বিষয়ে কোনো কথা বলতে চাও?
ইয়েস, আমি একটু ভালো ব্যাটিং, তার জন্য একটা কথা বলতেছি।
বলো। ও
আমি বাংলাদেশ তখন আপনাদের সামনে আজকে আছি আজকে। হ্যাঁ কেমন রে?
আহারে,
না মেন সাউ
আমরা এদিকে রিমন, ওরে বলেন।
It's a bowling the wire ring.
হ্যাঁ রিমন, তুমি খেলার বিষয়ে কোনো কথা বলতে চাও?
নাও, আমি কোনো কথা বলতে চাই না।
বলো তাই। ও তা ফোর ফোর ফোর।
এটা হলো ভাঙ্গা ঘর।
আমি সাথে আছি এখন।